সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, আপনার যদি ব্যাংকে একটি হিসাব থাকে আর আপনি যদি এই ব্যাংক হিসাবে দীর্ঘদিন যাবৎ পর্যন্ত যদি লেনদেন না করে থাকেন, তো আপনার এই ব্যাংক হিসাবটির অবস্থা কি হবে, এই বিষয়টি নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আপনার ব্যাংক হিসাবে দীর্ঘ ছয় মাস বা তার বেশি সময় যাবৎ যদি কোনো লেনদেন করে না থাকেন, তো সেক্ষেত্রে ছয় মাস পরে আপনার ব্যাংক হিসাবটিকে করে দেওয়া হবে ইনঅ্যাক্টিভ। ব্যাংকিং ভাষায় এই হিসাবটিকে ইনঅ্যাক্টিভ করা হবে। এর মানে হচ্ছে আপনার ব্যাংক হিসাব থেকে আপনি কিন্তু কোনো টাকা উত্তোলন করতে পারবেন না। আপনার ব্যাংক হিসাবে আপনি টাকা জমা করতে পারবেন, আপনার পক্ষে কেউ চাইলে টাকা জমা করতে পারবে, বিদেশ থেকেও টাকা জমা করা যাবে, কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি কিন্তু এই ব্যাংক হিসাব থেকে কোনো টাকা ট্রান্সফারও করতে পারবেন না, আপনি কিন্তু কোনো টাকা চেক দিয়ে উত্তোলনও করতে পারবেন না। যদি আপনি যদি টাকা উত্তোলন করতে চান, তো সেক্ষেত্রে আপনাকে আপনার যে ব্যাংকের যে শাখাতে হিসাব রয়েছে সেখানে গিয়ে আবেদন করে এই ইনঅ্যাক্টিভ থেকে আপনার অ্যাকাউন্টটাকে রেগুলার করতে হবে, তারপর আপনি টাকা উত্তোলন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এটি বড় ধরনের কোনো সমস্যা নয়। আপনার অ্যাকাউন্টটি যদি ইনঅ্যাক্টিভ হয়ে থাকে, তো আপনি কেবলমাত্র আপনার যে ব্যাংকের যে শাখাতে হিসাব রয়েছে সেখানে যোগাযোগ করলে আপনার এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। এখন আমি বলবো দ্বিতীয় যে বিষয়, আপনি যদি আপনার ব্যাংক হিসাবে দীর্ঘ চব্বিশ মাস বা তারও বেশি সময় যাবত যদি লেনদেন করে না থাকেন, তো সেক্ষেত্রে আপনার ব্যাংক হিসাবটির অবস্থা কী হবে? আপনি যদি দীর্ঘ দুই বছর বা তার বেশি সময় যদি আপনার ব্যাংক হিসাবে কোনো ধরনের লেনদেন না করে থাকেন, তো সেক্ষেত্রে ব্যাংকিং ভাষায় আপনার হিসাবটিকে করা হবে ডরমেন্ট। এক্ষেত্রেও আপনার ব্যাংক হিসাবে আপনি টাকা জমা করতে পারবেন, আপনার পক্ষে কেউ টাকা জমা করতে পারবে, বিদেশ থেকেও টাকা জমা হবে, কিন্তু আপনি চাইলেও আপনার ব্যাংক হিসাব থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন না, আপনি টাকা উত্তোলন করতে পারবেন না। আপনি যদি টাকা উত্তোলন করতে চান, তো সেক্ষেত্রে আপনাকে ব্যাংকে গিয়ে একটি আবেদন করে আপনার এই ডরমেন্ট থেকে আপনার হিসাবটিকে রেগুলার করতে হবে, তারপরেই আপনি আপনার ব্যাংক হিসাব থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন এবং উত্তোলন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখন আপনার মনের মধ্যে প্রশ্ন হতে পারে, আপনি যদি দুই বছর বা তারও বেশি সময় যাবত বা অনেক বেশি সময় যাবত আপনার ব্যাংক হিসাবটি ফেলে রাখেন, আপনি যদি ব্যাংকে কোনো আর যদি নাই যান, তো আপনার ব্যাংক হিসাবটি কি বন্ধ হয়ে যাবে? সাধারণত ব্যাংক হিসাবটি কিন্তু বন্ধ হয়ে যায় না, তবে এক্ষেত্রে কিন্তু একটি বিধান আছে, বাংলাদেশ ব্যাংকের একটি বিধান আছে। সাধারণত কোনো হিসাবে যদি দশ বছর বা তারও বেশি সময় যদি কোনো ধরনের লেনদেন না করা হয়, এই জাতীয় হিসাবের টাকাগুলোকে কিন্তু বাংলাদেশ ব্যাংকে পাঠানোর নির্দেশনা রয়েছে। এবং বাংলাদেশ ব্যাংক আমাদের দেশের যে তফসিলি ব্যাংক বা বাণিজ্যিক ব্যাংক যেগুলো আছে, এগুলোতে সময়ে সময়ে গিয়ে যে তারা অডিট করে, এই অডিট করার সময় তারা এই হিসাবগুলোকে চেক করে দেখে যে কোন কোন হিসাবে দীর্ঘ দশ বছর বা তার বেশি সময় যাবৎ লেনদেন হয় না। তাই অনেক সময় ব্যাংকগুলো কিন্তু এই সকল হিসাব যেগুলো দশ বছর বা তার বেশি সময় যাবৎ লেনদেন হয় না, এই হিসাবের টাকাগুলোকে কিন্তু বাংলাদেশ ব্যাংকে ট্রান্সফার করে দেয়। ট্রান্সফার করার পূর্বে অবশ্যই ওই গ্রাহকের সাথে ব্যাংক যোগাযোগ করার চেষ্টা করে বা তার যে ঠিকানাটা দেওয়া আছে ব্যাংক হিসাবে সেই ঠিকানায় কিন্তু চিঠিও দেয়। কোনোভাবে যদি গ্রাহকের সাথে যোগাযোগ করা সম্ভব না হয়ে থাকে তো সেক্ষেত্রে ব্যাংক কিন্তু বাংলাদেশ ব্যাংকে টাকাটা পাঠিয়ে দেয় এবং সেটি কিন্তু ব্যাংক তার নিজস্ব ওয়েবসাইটে একটা লিস্টও দিয়ে দেয় যে কোন কোন গ্রাহকের টাকা বাংলাদেশ ব্যাংকে পাঠানো হয়েছে এবং জাতীয় একটি দৈনিকেও কিন্তু এটি একটা বিজ্ঞপ্তি দিয়ে দেয় যে কোন কোন গ্রাহকের হিসাবের টাকা বাংলাদেশ ব্যাংকে ট্রান্সফার করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকও এই যে আনক্লেম ডিপোজিট যেটা আছে গ্রাহকের, এটাকে কিন্তু দুই বছর পর্যন্ত অপেক্ষা করে, অর্থাৎ দুই বছর পর্যন্ত সময় নেয়। দুই বছরের মধ্যে যদি গ্রাহক এসে এটা ক্লেম করে তো সেক্ষেত্রে গ্রাহককে কিন্তু টাকাটা আবার ফিরিয়ে দেয়। কিন্তু এই দুই বছরের মধ্যে যদি গ্রাহক না আসে, অর্থাৎ দীর্ঘ বারো বছর, এই বারো বছর অতিবাহিত হওয়ার পরও যদি গ্রাহক যদি এই টাকার খোঁজ না নেয়, গ্রাহক যদি তার ব্যাংক হিসাবের কোনো খোঁজ না নেয়, সেক্ষেত্রে কিন্তু তার কিন্তু আর সুযোগ থাকবে না এই টাকাটা রিটার্ন নেওয়ার। সুপ্রিয় দর্শক, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন পেজটি অবশ্যই লাইক, ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।